ঘরের স্বামীকে বশীকরণ বা স্ত্রীকে বশীকরণ। তো বশীকরণ কাজ প্রেমিক প্রেমিকা বলেন, স্বামী স্ত্রী বলেন, যার জন্য করেন না কেন, স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। আপনি হয়তোবা বশীকরণ কাজের জন্যই, নিজের স্বামীর জন্য হোক, স্ত্রীর জন্য হোক, প্রেমিকের জন্য হোক, প্রেমিকার জন্য হোক, হয়তোবা কাউকে না কাউকে বশীকরণ করার জন্য কিন্তু আমার ভিডিওটা দেখতেছেন। যদি আপনার বশীকরণ কাজটা আপনার অ্যাকচুয়ালি দরকার হয়ে থাকে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নকশার যে নিয়মটা আমি দেব এই নিয়ম অনুযায়ী কাজ করবেন। 24 ঘন্টার মধ্যে পৃথিবীর যে প্রান্ত থেকেই করেন না কেন আপনি 100% ফলাফল পাবেন। আমি এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো এই বিদ্যাটা কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে করবেন, কিভাবে করলে কাজটা 100% হবে, যাদের মনে এখনো প্রশ্ন আসে যে বশীকরণ কাজ কি আজও হয়, তো অনেক জায়গায় তো কাজ করছেন, কাজ হয় নাই বিধায় এই প্রশ্নটা কিন্তু জাগ্রত হয়েছে, তাদেরকে আমি এই ভুল ধারণাটা বদলাই দেবো এই নকশার মাধ্যম দিয়ে। আপনি নিজের হাত দিয়ে কাজ করবেন এবং কি নিজের হাত দিয়ে ফলাফল যখন পাবেন, ওই সময় আপনার এই ধারণাটা, ভ্রান্ত ধারণাটা দূর হয়ে যাবে। তো এই ধরনের ভ্রান্ত ধারণাগুলো আসে কোত্থেকে? কারণ ইউটিউবে অনেক ধরনের ভণ্ড তান্ত্রিক, অনেক ভণ্ড প্রতারক বের হয়েছে, তাদের থেকে সাবধান থাকবেন। যারা কমেন্টে যে আসেন আমরা কাজ করি, 100% কাজ করি, হ্যান করি ত্যান করি, তো এইগুলা বলে বলে কিন্তু অনেকে ডাকে, অথবা মূলত দেখা গেছে ইউটিউবে ভিডিও দেখে আপনারা নিজেরাই ফোন দেন। কিন্তু ভাই যাকে ফোন দেন না কেন অবশ্যই যাচাই বাছাই করে ফোন দিবেন, যেমন তার আসলে আসর আছে কিনা এবং যে ব্যক্তির সাথে কথা বলতেছেন ভিডিওর সাথে ওই ব্যক্তির ভয়েসে মিল আছে কিনা, এইগুলা বিষয়গুলো লক্ষ্য করবেন। যে বিদ্যাটা আপনাকে শেখাইতেছে আপনি একটু ওইগুলা ভিডিওগুলা সম্পূর্ণ যখন আপনি দেখবেন, ওগুলা কাজ সম্পর্কে আপনার নিজেরই ধারণা হবে। তো একটা ব্যক্তি কিন্তু ওই সময়ে মূলত পিঠ দেয়ালে ঠেকে গেলে কিন্তু একটা কুফরি কাজ করে নিজের মনের মানুষকে বা প্রেমিককে বা স্বামীকে বশ করতেছে। এছাড়া কিন্তু কেউ হাউস করে এগুলা করতে চায় না। একটা স্বামী যখন অবাধ্য হয়ে যায়, সংসার অশান্তি তৈরি হয়ে যায়, জীবনটা অতিষ্ঠ হয়ে যায় ভাই। এগুলো আমরা বুঝি, কারণ মানুষ পিঠ দেয়ালে ঠেকে গেলে কিন্তু এগুলো করতে আসে। যখন একটা মেয়ে নিরুপায় হয়ে যায়, তার প্রেমিক ধোঁকা দিয়ে চলে গেছে, অন্য নারীকে বিয়ে করতেছে, তার জীবনটা যে কেমন অবস্থা হয় সে জানে। তো যাই হোক, এখন আমি একদম সহজ নিয়মে বলতেছি, এই নিয়মটা আপনাদেরকে মানতে হবে। নিয়ম মাইনে যদি কাজ করেন 100% ফলাফল পাবেন। তো কাজটা করবেন আপনারা মধ্যে দেখা গেছে সপ্তাহে 6 দিন, শুক্রবার ব্যতীত সপ্তাহে 6 দিন এই কাজটাকে করতে পারবেন। তবে এই কাজটা করার নির্দিষ্ট একটা সময় আছে। নির্দিষ্ট সময় হচ্ছে রাত্রে 8টা থেকে, সন্ধ্যা 8টা থেকে রাত্রে 3টা, এই সময়কালের মধ্যে এই কাজটাকে করতে হবে। এবং এই নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে কালি হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে চোখের কাজল। তো আপনার যদি মেয়ে হয়ে থাকেন আপনার চোখের কাজল ব্যবহার করবেন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে শ্মশানে যে মরা পোড়ানো হয় কয়লা, এই কয়লা ব্যবহার করবেন। কয়লা ব্যবহার করে এই নকশাটাকে অঙ্কন করবেন। তো নকশাটাকে ব্যবহার করবেন আপনার ব্যবহৃত কাপড়ের উপর অঙ্কন করবেন এক টুকরা একটাতে, এবং আরেকটা তার ব্যবহৃত কাপড়ের উপর অঙ্কন করবেন। যদি আপনার ব্যবহৃত কাপড় যদি তারটা না থাকে তাহলে আপনারটার মধ্যে অঙ্কন করবেন না। সেক্ষেত্রে বাজার থেকে সাদা রেশমি কাপড় কিনে আনবেন, কিনে এনে ছেলের নাম মেয়ের নাম সুন্দর করে ও নকশাটা অঙ্কন করে সুন্দর করে দুইটা নকশা অঙ্কন করবেন। অঙ্কন করে আপনার ঘরে যে থাকে গ্রামে লক্ষ্য করবেন কোনা ব্যাঙ থাকে, এই কোনা ব্যাঙ আপনি মারবেন।
বিশেষ করে মারবেন বলতে কোনা ব্যাঙটাকে ভালো করে ধরে আনবেন, জ্যান্ত অবস্থায় ধরে এনে একটা ডিব্বার মধ্যে ভরবেন। ভরার পরে নকশা দুটো অঙ্কন করবেন, অঙ্কন করে দুইটা লোহার তাবিজের মধ্যে ভরবেন। তো মনে রাখবেন, লোহার তাবিজের মধ্যে ভরার পর মম দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে ওই ব্যাঙ দুইটা ব্যাঙ ধরে দুইটা ব্যাঙের গলার মধ্যে ভরে দিয়ে দুইটা কৌটার মধ্যে আবদ্ধ করে তাদেরকে কি করবেন আপনারা, একবারে বন্ধ করে কোনো একটা কোণার মধ্যে ফেলে রেখে দিবেন। যদি পারেন ওই কৌটাটা সহ মাটির নিচে পুঁতে দিবেন কোনো একটা কবরস্থানে, তাহলে দেখবেন আরো বেশি দ্রুত ফলাফল আসবে। তো অবশ্যই নামটা কিন্তু আরবিতে লিখবেন। আর কাজটা যেদিন করবেন, গরুর মাংস বা মূলত দেখা গেছে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার খাওয়া যাবে না, নিরামিষ খাবার খাইতে হবে। আপনি যদি এগুলো নিয়ম যদি না মানেন তাহলে কিন্তু কাজ করলে কাজ হবে না। তো অনেক আছে যে আসলে কাজ দেখেন, কাজ করার ট্রাই করেন, কিন্তু কাজ হয় না, বলেন ভাই কাজ হয় না। অনেকের মধ্যে দেখা গেছে যে এই ধরনের মন্তব্য আছে, কিন্তু কাজ হওয়ার ক্ষেত্রে কিছু কিছু নিয়ম আছে। তো আসলে তান্ত্রিক তো বললেই হওয়া যায় না, কারণ কাজ করতে গেলে বেশ কিছু নিয়ম পালন করতে, যেমন আপনার আমিষ খাবারটা খাওয়া যাবে না কাজ করার সময়। অবশ্যই মূলত দেখা গেছে যে আপনার স্বামী স্ত্রী সহবাস বা মিলন করা যাবে না এই কাজটা করার আগে 24 ঘন্টা আগে কমপক্ষে। তো যাই হোক, এতটুকু মূলত দেখা গেছে আপনাকে পালন করতে হবে। আর এই কাজের ক্ষেত্রে যে সকল নিয়মগুলো বললাম এগুলো পুঙ্খানুভাবে পালন করবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যে 100% আপনার ফলাফল পাবেন। এছাড়া নিয়ম বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, এই মুহূর্তে আমরা বলে দেবেন।